সরকারি বেসরকারি মিলে এক হাজারের বেশি ভবন ঝুঁকিপূর্ণ হওয়ায় স্থানীয়দের মধ্যে বাড়ছে ভূমিকম্প আতঙ্ক। ঝুঁকি নিয়ে প্রতিদিন কাজ করছেন কয়েক হাজার মানুষ। পিরোজপুর শহরের দেড়শো বছরের পুরাতন ডিসি অফিস সহ গোপালকৃষ্ণ টাউন ক্লাব মার্কেট, সরকারি মহিলা কলেজ ও জেলা হাসপাতালের বিভিন্ন অংশ দীর্ঘদিন ধরে জরাজীর্ণ অবস্থায় রয়েছে। স্থানীয়রা বলছেন, সামান্য ভূমিকম্পেই আতঙ্ক বেড়ে যায়। ঝুঁকিপূর্ণ ভবনগুলো দ্রুত সংস্কার বা ভেঙে পুনর্নির্মাণের দাবি তাদের।
আতঙ্কের মধ্যে আছি এবং আতঙ্কের মধ্যে এই অফিসের কর্মকর্তা কর্মচারীরা অফিসকালীন যদি সেটি দুর্ঘটনা ঘটে তাহলে বহু সংখ্যক হতাহতের সম্ভাবনা রয়েছে। সেই আশঙ্কা থেকে আমরা বলছি, যথাযথ জরিপ কার্য পরিচালনার মাধ্যমে গণপূর্ত বিভাগ যেন সঠিক সিদ্ধান্ত নেয় এবং এই ধরনের ঝুঁকিপূর্ণ ভবন অবিলম্বে পরিত্যক্ত ঘোষণা করে পরবর্তী পদক্ষেপের দিকে এগিয়ে যায়।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এই যে ঝুঁকিপূর্ণ ভবন যেগুলো অনেক দিন বয়স হয়ে গেছে, যেমন পিরোজপুরের কালেক্টরেট ভবন, মহিলা কলেজের ভবন, এই টাউন ক্লাব মার্কেট, অনেক পুরাতন ভবন যেগুলো আমরা দেখলে যে কোনো মুহূর্তে একটা বড় ধরনের ধাক্কা খেলে এগুলো যে কোনো মুহূর্তে ধসে যেতে পারে এবং এতে মারাত্মক ক্ষয়ক্ষতির সম্মুখীন অনেক মানুষ এতে হতাহত হতে পারে। তো এই গণপূর্ত বিভাগের ঘোষিত যেসব কন্ডম ভবনগুলো, এই পরিত্যক্ত ভবনগুলো যাতে অবিলম্বে অপসারণ করা হয়, প্রশাসনের কাছে আমাদের এই দাবি থাকবে যে এইগুলিকে অপসারণ করে নতুন ভবন নির্মাণ করে এখানে অফিস আদালতের কাজ করুক, এটাই আমরা চাই।
মহিলা কলেজের তিনটি একাডেমিক ভবন ও আবাসিক হলসহ জেলার একশো পঁচাশিটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবনও মারাত্মক ঝুঁকিতে। এসব ভবনে প্রতিদিনই চলছে পাঠদান। পিরোজপুর সরকারি মহিলা কলেজের শিক্ষার্থীরা জানান, পুরাতন ভবনে থাকা খুবই ঝুঁকিপূর্ণ, তাই তারা নতুন ভবন নির্মাণের দাবি করেন।
আমরা যে হলে থাকি, আমাদের এই হলটি খুবই ঝুঁকিপূর্ণ। এটা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে ভেঙে পড়ছে। আমরা চাই আমাদের এই হলটি দ্রুত সংস্কার করা হোক।
আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে আমাদের ভবনের প্রায়শই ভাঙা এবং দেয়ালে ফাটল রয়েছে। এই যে ভূমিকম্প, এটা যদি বেশি দীর্ঘক্ষণ হতো তাহলে হয়তো ভবনটি ধসে পড়তো এবং আমরাও বড় কোনো ক্ষতির সম্মুখীন হতাম। আমাদের যদি একটা নতুন ভবন দেওয়া হয় তাহলে হয়তো শিক্ষার্থীদের জন্য এটি ভালো হবে এবং তারা নিরাপদে থাকতে পারবে।
গণপূর্ত বিভাগের তথ্য অনুযায়ী জেলায় প্রায় এক হাজার ভবনকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। ক্ষতিগ্রস্ত ভবনগুলো পর্যবেক্ষণ করে পরিত্যক্ত ঘোষণা বা সংস্কারের জন্য তালিকা মন্ত্রণালয়ে পাঠানোর কথা জানান অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আলাউদ্দিন ভূঁইয়া জনি।
এখানে পুরাতন কালেক্টরেট ভবন সহ অনেক পুরনো বিল্ডিং আছে, এগুলো আমরা চেক করব যে এগুলোর কি অবস্থা। আবার পুরাতন কালেক্টরেট ভবনের মধ্যে যেমন স্কুল আছে, স্কুলের জন্য আমরা একটা ছয়তলা ভবন প্রস্তাব করছি। হ্যাঁ, ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত এখন এখন অ্যামাউন্ট যদি আরো ক্ষতিগ্রস্ত, এগুলোকে আমরা একদম কন্ডেম করতে হবে।
এদিকে শুক্রবারের ভূমিকম্পের খবরে এসব ভবনে কাজ করা কর্মকর্তা কর্মচারীদের মধ্যে আতঙ্ক আরও বেড়ে গেছে। প্রতিদিনই আশঙ্কা নিয়ে চলতে হচ্ছে তাদের।
Naim Arabi, Dhaka Post.